জিয়ানগর জিয়ানগর মূলত পিরোজপুর জেলার একটি উপজেলা ছিল, যার নাম পরবর্তীতে ইন্দুরকানি করা হয়। তবে স্থানীয়দের দাবির মুখে এর আগের নাম জিয়ানগর ছিল। সেই জিয়ানগর এসেছি আমি একটা ড্রেসিং টেবিল কেনার জন্য, কিন্তু এত পরিমাণ ড্রেসিং টেবিল আছে, চিন্তা করতেছি আমি কোনটা রেখে কোনটা নিব আর কোনটাই বা পছন্দ করব, কিছুই তো বুঝে উঠতে পারতেছি না। কারণ বাড়িতে তো আছে, এখন আমি নতুন বাসা নিচ্ছি, ওইখানে আমার একটা ড্রেসিং টেবিল দরকার, মানে মোটামুটির মধ্যে হলে হবে, বেশি গর্জিয়াসও না আর বেশি একদম সিম্পলও না, মোটামুটির মধ্যে। তো আমার পছন্দ মতনই আমি খুঁজতেছি, তবে আমি অনেকগুলো দেখতেছি, দেখি কোনটা পছন্দ হয়। এর মধ্যে এই যে মিক্সআপগুলো দেখলাম, এগুলো কিন্তু বেশ চলে গ্রামের বাড়িতে। শহরে চলে কিনা আমি জানি না, তবে গ্রামের বাড়িতে কিন্তু বেশ চলে। কারণ এই যে গ্রামের বাড়িতে আমরা যে থাকি, এখানকার মানে খাবার রাখার জন্য এটা একটা কিন্তু ভালো একটা জিনিস, সবাই ব্যবহার করে। তবে আমি যে ড্রেসিং টেবিলটার উদ্দেশ্যে এখানে আসছি সেটাই খুঁজবো। তবে আপনাদের আশেপাশে যা যা আছে একটু ঘুরে দেখাই আর কি। এই যে পুরো দোকানটা খুব ভালো লাগলো। তারপর চলে আসলাম অন্য দোকানে, দেখি অন্য দোকানে কি দেখা যায় আর কি আপনাদেরকে দেখানো যায়। দেখতেছি যে আসলে যেটা দেখি এসব দোকানে খুবই ভালো লাগে আর খুবই পছন্দ হয়, কিন্তু এসব দোকানে আসতে গেলে তো সেরকম টাকার দরকার, মানে যেটাই পছন্দ হবে মন চায় সেটাই নেওয়ার জন্য, কিন্তু অত টাকা তো বাপু আমার কাছে নাই যে আমি যেটাই পছন্দ হবে সেটাই নিয়ে যাব। কিন্তু দেখে মন ভরতেছি যে দেখি একটা কিনতে আসলাম, আর দুইটা জিনিস দেখি আপনাদেরকেও দেখাই, আমারও ভালো লাগবে আপনাদেরও ভালো লাগবে। এর জন্য একটু ঘুরে ঘুরে দেখতেছি। আমি একটু আস্তে আস্তে করে হাঁটতেছি, মানে একটু দেখে দেখে, দেখা যায় না জোরে জোরে হেঁটে চলে গেলাম কিছুই দেখতে পারলাম না। তো আমি আস্তে আস্তে করে হাঁটতেছি আর সুন্দর করে দেখতেছি। আর আমার ক্যামেরাম্যান আমার ছেলে, ওই ভিডিওগুলো করতেছে। যাই হোক, আমার মোটামুটি কিন্তু দেখা শেষ পর্যায়ে, কিন্তু আপনাদের কোন জিনিসটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর কোনো কিছু দরকার হলে আমাদের জিয়ানগর চলে আসতে পারেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কার জেলা কোনটা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ওকে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওর পাশে থাকবেন। আমি এগুলো দেখতেছি, এই যে ড্রেসিং টেবিলগুলো আমার বেশ পছন্দ হয়েছে, তবে চিন্তা করেছি এখান থেকেই নিলে একটা নিয়ে যাব আর কি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।